হাইস সহ যতগুলো গাড়ি থাকবে আজকে দাম শুনলে পুরোই পাগল হয়ে যাবেন। আজকে দাম শুনলে পুরোই পাগল হয়ে যাবেন যে এত সস্তায় গাড়ি কিভাবে সম্ভব। সম্ভব, জান্নাত কার হাউসে আসলে সম্ভব। আমরা তিন লাখ টাকায় পেপারস আপডেট গাড়ি দিব ইনশাল্লাহ। যাদের বাজেট কম, যে পাঁচ লাখ টাকার কম, তাদের জন্য আজকে নোয়া থাকবে ইনশাল্লাহ। পাঁচ লাখ টাকার কমে নোয়া দিব ইনশাল্লাহ। কারণ আজকে প্রায় শুনলে পুরোই পাগল হবেন, পুরো অবাক হয়ে যাবেন। কারণ জান্নাত কার হাউসে মানেই একটু অবাক করা প্রাইজে গাড়ি থাকে। এ হচ্ছে জান্নাত কার হাউস, এটা ডেমরা স্টাফ কোয়ার্টার অবস্থিত, ডেমরা স্টাফ কোয়ার্টার। আর এই পাশে হচ্ছে রাসেল পাম্প, এই পাশে হচ্ছে স্টাফ কোয়ার্টার, আর এটা হচ্ছে রামপুরা, রামপুরা রোড যেটা বলে, স্টাফ কোয়ার্টার হইতে রামপুরা রোড, ঠিক রাসেল পাম্পের ঠিক বিপরীত পাশে আসলে এই শোরুমটা পাবেন। ওকে, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস ইনশিওর করবেন। বড় ভাই এদিকে আসেন, বড় ভাই কথা বলুক আগে, ঘটনাটা শুনি। এই আমার এই ভাই, ভাই ভাই দাঁড়ান না, ভাই দাঁড়ান।
জি ভাই, আমি
আমার এই ভাই আসছে, তিন ভাই মিলা গাড়ি নিতে আসছে। কি গাড়ি কি গাড়ি নিলেন ভাই?
নোহা,
নোয়া কেয়ার ফোর্টি টু,
কে নোয়া কেয়ার? ভাইদের বাসা কোথায়?
বাসা রাজশাহী বাগমারা।
বাগমারা, রাজশাহী।
রাজশাহী থেকে আসছেন?
জি জি,
বাবা রে বাবা, এত দূর থেকে কিভাবে জানেন?
বাগমারা থেকে আসছি।
নোয়া আছে যে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলাম আপনার
হ্যাঁ, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে।
ভিডিও দেখেন, ভিডিও দেখেন, business
জি জি,
আপনার এই ভিডিও দেখে।
ninety nine দেখেন বড় ভাইরা, লাইক শেয়ার দেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইক অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, লাইক শেয়ার জি, অবশ্যই
লাইক শেয়ার হতে হইব ইনশাআল্লাহ।
হ্যাঁ
অবশ্যই।
আচ্ছা, কি অবস্থা, দামটা কমা রাখছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, খুব ভালো মানুষ।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি। ইকবাল ভাইয়ের সাথে কথা বললাম, ইকবাল ভাইয়ের ব্যবহার আচার সব পুনরায় খুব ভালো লাগলো।
ওনাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিথাই ইকবাল ভাইয়ের সাথে কথা বলে গাড়ি দেখলাম, শুনলাম, এমনকি দাম ফিক্সড করলাম, করে
আচ্ছা,
বায়না নামা দিয়ে বায়না
বায়না দিলাম আমরা।
বায়না হয়েছে না?
আপনারা দেখেন, একটা বায়না দিলাম গাড়িটা, বায়না দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
বায়না দিয়ে আমরা এখন চলে যাব। আমরা কিছুদিন পরে,
কতদিন পরে
গাড়িটা নিয়ে যাও
হ্যাঁ দু একদিন পরে আসে গাড়িটা নিয়ে যাব।
নিবে নিবেন?
বৃহস্পতিবার।
দুই চার দিন পরে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দু চার দিন পরে আসে গাড়িটা নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, রাজশাহী থেকে বাইরে আসেন না?
ভাইয়ের ব্যবহার খুব ভালো লাগলো, এমনি কথাবার্তা
হ্যাঁ,
ইকবাল ভাইয়ের কথাবার্তা, দাম দর, গাড়ি মোটামুটি সবকিছু মিলে ভালোই লাগছে আপনাদের।
চলাফেরা খুবই ভালো লাগলো। বাগমারা রাজশাহী ভাষা। জি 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 জি
কথার সাথে কাজের সাথে মিল আছে।
ওকে, দোয়া করবেন। মিল আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
যাক,
আমরাও বলছি, যারা যারা গাড়ি কেনার ইচ্ছুক তারা আসবেন,
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কাছে আসলে একটা ভালো,
ইকবাল ভাইয়ের সাথে কথা বলবেন, আশা করি ভালো লাগবে।
ঠকবে না, ঠকবে না, ঠকবে না।
আশা হ্যাঁ আশা করি ভালো লাগবে, ঠকবে না।
ঠকবে না, অবশ্যই ঠকবে না।
আচ্ছা ঠিক আছে, okay, thank you very much.
okay ভাইয়া,
সবাইকে আসসালামু আলাইকুম।
Okay, thank you very much. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে আছেন এই মুহূর্তে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভালো লাগছে ভাই, এগুলো তো সঠিক বলছি, একটা তো মিথ্যা বলছি।
মিথ্যা বলেছি?
যারা হাইস খুঁজেন, হাইস থাকবে ইনশাল্লাহ আজকে লাইভে, হাইস থাকবে, সুপারস্টার লিমু থাকবে।
তারপরে ভাই আমার প্রশংসা না করাই ভালো, আমার প্রশংসা আমি না শুনলে বেশি ভালো।
কি বাইরে কি বিদায় দিয়ে দিয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, তাহলে যথেষ্ট সময় নিলাম, আপনারা আসেন আর ওই যে গাড়িটা একটু তাহলে দেখে যান। হ্যাঁ ওইভাবে আপনি একটু গাড়িতে চড়ে আসেন। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ
ওকে ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা জান্নাত কার হাউস আছে এই মুহূর্তে। ওকে, আল্লাহ হাফেজ। জান্নাত কার হাউস ঢাকা ডেমরা অবস্থিত। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আমাদেরকে একটু জানাবেন প্লিজ। ওকে, আজকেও আলহামদুলিল্লাহ আমাদের সাথে জান্নাত কার হাউস থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন আপনারা?
সবাই কেমন আছেন কমেন্টস বক্সে জানাবেন।
জি ইনশাল্লাহ জানাবেন।
আর আজকেও আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি থাকবে না ভাইয়া?
হ্যাঁ, আজকেও মোটামুটি কয়েকটা কালেকশনের গাড়ি আছে, বাট মোটামুটি অনেক আগের গাড়িগুলোও আছে, এর পাশাপাশি নতুন কিছু গাড়ি আসছে আমাদের।
আচ্ছা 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 আমরা আজকে সবচেয়ে কমে পেপার আপডেট গাড়ি কত টাকা দিতে পারবো ইকবাল ভাই?
আজকে আমাদের ওই যে টাটা গাড়িটা আছে, যেটা লাল গাড়ি, সেটা এখন পর্যন্ত আমাদের দাম দর হচ্ছে, কিন্তু এখন আমাদের নেগোসিয়েশন প্রাইসে আসেনি।
আচ্ছা,
তো ইনশাল্লাহ সেটা দিয়ে আজকে শুরু করি, না হয় ওইটা দিয়ে শুরু করি।
ওটা দিয়ে শুরু করবো। Okay okay thank you very much. Okay, আমরা জান্নাত কার হাউস ঢাকা ডেমরা অবস্থিত। হ্যাঁ সুজন ভাই thank you very much. Sound clear আছে কিনা আমাদেরকে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন প্লিজ। আচ্ছা, আমরা অনেক রিজনেবল প্রাইসে নোয়া দিব ইনশাআল্লাহ। এ হচ্ছে যে গাড়িটা বলছিলাম যে পেপারস আপডেট গাড়ি অনেক কম দামে নিতে পারবেন, এ হচ্ছে সেই গাড়িটি, পেপারস আপডেট টাটা ইন্ডিগো তেরোর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা হচ্ছে তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেরো মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি, গাড়িটা এখনো অরিজিনাল কালারেই আছে, সামনে পিছে গ্লাসও অরিজিনাল আছে।
ওকে, তেরো মডেল চোদ্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
গাড়িটা সাঁইত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, স্মার্ট স্মার্ট কার্ডের মালিক। গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা যদি একটু দেখায় দেন, ভিতরে ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ আছে।
স্মার্ট কার্ডের মালিক আবার। অবশ্যই ভাইয়া অবশ্যই। এই যে দেখেন ইন্টেরিয়রটা দেখেন, লাইভটা অবশ্যই শেয়ার দিতে হবে, যারা আমাদের সাথে আছেন প্লিজ লাইভটা শেয়ার দিতে হবে। তারপরে এসির কন্ডিশন কি ভালো পাইবো ভাই ইকবাল ভাই?
হ্যাঁ, এটা এসিটাও কমপ্লিট আছে।
এসি কমপ্লিট আছে না?
এটা হ্যাঁ অরিজিনাল পনেরোশো সিসির একটি গাড়ি, ম্যানুয়াল গিয়ারের। আর গাড়ির সিট কাভারটা যদিও একটু দেখতে অড লাগতেছে, আমরা সিট কাভারটা বদলে দেবো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা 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 আচ্ছা
গাড়িটা ডিজেল ইঞ্জিন পনেরোশো সিসি।
পনেরোশো সিসি AC complete.
হ্যাঁ, AC complete, AC Complete, পেপারসটাও এখন পর্যন্ত আপডেট আছে, বাট আগামী মাস পর্যন্ত আছে আর কি।
আচ্ছা, আগামী মাস পরে চল।
আগামী মাসের পরে ফেল হবে, তো ইনশাল্লাহ ওইটা আমরা একটা আলোচনা সাপেক্ষে ওইটা দেওয়া যাবে। তো এটা এখন বর্তমানে যে অবস্থা আছে ঠিক এই অবস্থা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, পেপার কমপ্লিট পাবে সাড়ে তিন লক্ষ টাকার ভিতর।
সাড়ে তিন লক্ষ টাকা। জি,
ওকে, সাড়ে তিন লক্ষ টাকা দিচ্ছি। নেক্সট আমরা কি দেখাম ভাই?
আমরা আমাদের হায়েস্টটা একটু দেখিয়ে দিই।
হাইস।
হায়েস্ট,
অনেক ভাই হাইস খোঁজেন, আমরা দিতে পারি না অ্যাভেলেবেল। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইক হবে, শেয়ার হবে। এই যে আমরা হাইস, সাউন্ড ক্লিয়ার আছে কিনা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। ওকে, এটা পনেরো সিরিয়াল, সিলভার কালার।
হ্যাঁ
নুসরাত খান ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ফার্স্ট পার্টি গাড়ি। আচ্ছা আচ্ছা, original super GL,
গাড়িটা original super G L, original super G L. আপনারা যদি একটু ভিতরটা একটু দেখিয়ে দিতেন, এটা
অবশ্যই অবশ্যই অরিজিনাল সুপার জিএল হাইস। একটু ভিতরটা আমরা দেখিয়ে দিই। এই যে দেখি ভিতর ইন্টেরিয়র মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং
ভিতরটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, এসি কমপ্লিট, গাড়িটা এসি কমপ্লিট, সিট কাভারটাও ভালো আছে।
এসি কমপ্লিট, সিট কাভারও তো নতুন লাগানো আছে, ভালো আছে।
এখন অনেকের হয়তো বা রুচির ব্যাপারের সাথে অনেক ভিন্ন ধরনের একটা ভাব আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডুয়েল এসির গাড়ি, আর আপনার এসিও কমপ্লিট, গিয়ার, ইঞ্জিন সবকিছু পারফেক্ট আছে।
আচ্ছা, সবকিছু কমপ্লিট আছে। আচ্ছা, এটা একটা আমরা পিছন দিকটা দেখিয়ে দিই।
উনিশ লাখ।
পনেরো সিরিয়াল, হ্যাঁ পনেরো সিরিয়াল। যারা ফুল পেড ফুল সিলিং এর হাইস খুঁজছেন বাট পাচ্ছিলেন না, ওই ভাইদের জন্য এই গাড়িটা অনেক বেটার হবে। এসে দেখে নিতে পারবেন, হ্যাঁ গাড়িটা এসে দেখে শুনে নিতে পারবেন। পনেরো সিরিয়াল একটু দেখিয়ে দিই, এই যে দেখেন পনেরো সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট। যারা কাতার থেকে আমার এক ভাই মকসুদুল হাসান ভাই, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন প্লিজ, একটা লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। ওকে, এই গাড়িটা আমরা একটু ভিতরটা দেখিয়ে দিই আবার। আচ্ছা ডুয়েল এসি ইনশাল্লাহ। ওকে, এটা সিএনজিতে কনভার্সন করা আছে ভাইয়া,
হ্যাঁ, এটা সিএনজি, একশো তিরিশ লিটারের সিএনজি, এটা একশো তিরিশ লিটার সিএনজি কনভার্সন করা আছে।
একশো তিরিশ লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
গাড়িটা এসি কমপ্লিট আছে। নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পেপারসটাও মোটামুটি প্রায় আপনার এটা কি বলে চব্বিশের নয় মাস, আর এটা হচ্ছে চব্বিশের দশ মাস। তো পেপারসটা মোটামুটি আপডেটেড আছে।
আচ্ছা,
ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ, উনিশ লক্ষ টাকা,
উনিশ উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ টাকা ফুল পেড ফুল সিলিং এর হাইস আমরা দিচ্ছি আজকে উনিশ লক্ষ টাকায়।
উনিশ লক্ষ টাকা।
ওকে, এরপর আমরা আরো কিছু চমক আছে, ওই চমক গাড়িগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। যারা নোয়া চাচ্ছে, নোয়া আলহামদুলিল্লাহ থাকবে, দেখাই দিব।
এরপরে আমরা আমাদের আজকে একটু আমরা ভিন্নভাবে দেখাই।
হ্যাঁ ভিন্ন বাইরে দেখে।
আজকে আমাদের হান্ড্রেড ইলেভেনটা দেখাই আগে।
আচ্ছা, হান্ড্রেড ইলেভেন অনেকেই চায়, অনেকেই চায়।
জি, এটা
সেলিম ভাই আসসালামু আলাইকুম। সেলিম ভাই সৌদি আরব থেকে। সাইফুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম। হজরত আলী ভাই স্টারলেট চাচ্ছে।
না, আমাদের স্টারলেট নেই।
ইকবাল ভাই নাই না?
না, আমরা স্টারলেট যদিও খুবই কম উঠাই তারপরেও, বাট আমাদের এখন বর্তমানে নেই।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন জান্নাত কার হাউস, আমরা কোথায় আছি যারা পরে জয়েন করছেন জানে না। জান্নাত কার হাউস এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার অবস্থিত। এটা ত্রিপল ওয়ান তাই না ইকবাল ভাই?
হ্যাঁ, এটা ট্রিপল ওয়ান, তেরোশো একত্রিশ সিসি, নাইনটি এইটের মডেল, নাইনটি এইটের মডেল, টিভি ড্যাশবোর্ডের একটা গাড়ি এটা।
নাইনটি এইটের মডেল। হ্যাঁ আচ্ছা
এটা ড্যাশবোর্ডটা হচ্ছে T V dashboard,
আচ্ছা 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 আচ্ছা, এটা অল অটো তাই না ভাই?
all option auto, all option auto,
All option auto, all option auto, all option auto. দেখেন ডোরের পেজ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ।
all option auto,
সিএনজি তে কনভার্সন করা আছে ভাইয়া,
C N G conversion করা আছে সিক্সটি লিটার।
Sixty litre.
হ্যাঁ, এটা হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, এই যে টু পার্টের, টু পার্টের ব্যাকলাইট, চোদ্দ সিরিয়াল কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড চোদ্দ সিরিয়াল। হ্যাঁ টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, পেপারসও কমপ্লিট আছে।
না, পেপারসটা ফেল আছে, আমরা ফেল অবস্থায় বিক্রি করব।
আচ্ছা পেপার ফেল আছে না?
এটা পেপারস ফেল আছে, আমরা ফেল অবস্থায় বিক্রি করব। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ ফিক্স ভাই,
না, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, কিন্তু অত আমরা আসলে বেশি মানে এমন না যে হাই রেট চাচ্ছি, কাছাকাছি রেটে রেখে সীমিত কম হবে, একদম সীমিত প্রাইসটা আমরা এখনো চাচ্ছি চার লাখ পঞ্চাশ।
সীমিত সীমিত। আচ্ছা আচ্ছা, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ। নেক্সটে কি থাকবে ইকবাল ভাই?
গাড়িটা এসি কমপ্লিট। জি, A C complete, A C complete থাকবে।
A C complete. আচ্ছা, আমার মুখলেসুর রহমান ভাই কেয়ার ফোর্টির কথা বলতেছে, চলেন আমরা কেয়ার ফোর্টি দেখাই।
কেয়ার ফোর্টি টুটা হ্যাঁ দেখানো যায়।
ভাইরা যেটা কমেন্টস করে আমরা ওইটাই দেখাবো। হান্ড্রেড টেন আছে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড,
আচ্ছা, আমরা কেয়ার ফোর্টি টুটা আগে দেখাই, এরপর আমরা হান্ড্রেড টেন দেখাবো ইনশাল্লাহ। ভাইরা কমেন্টস করুক, আজকে যেটা কমেন্টস করবো আমরা ওইভাবেই দেখাবো। কি কন ইকবাল ভাই?
জি ইনশাল্লাহ।
আজকের লাইভটা একটু ব্যতিক্রম এবং অনেক স্পেশাল হবে। এই যে কেয়ার ফোর্টি টু, এই যে গাড়িটা বলেন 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 বলেন।
জি, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল আটের রেজিস্ট্রেশন একটা কেয়ার ফোর্টি টু, এটা পেপারস আপডেটেড,
আচ্ছা আচ্ছা, চারের মডেল আটের রেজিস্ট্রেশন। আচ্ছা, সবাই লাইভটা লাইক দিয়ে দিন যারা আমাদের সাথে আছেন,
এটা পেপারস আপডেটেড একটা গাড়ি। গাড়িটা আপনার মোটামুটি পেপারস আছে চব্বিশ সালের আট মাস, পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি পর্যন্ত।
ফেব্রুয়ারি পর্যন্ত। আচ্ছা আচ্ছা
এটা আমাদের হচ্ছে হাই রুফের একটা high high roof high floor, high roof high ফ্লোরের গাড়ি।
আচ্ছা,
গাড়িটা আপনার ফুল ফ্রেশ আছে মোটামুটি।
হ্যাঁ, অটো গিয়ার।
আর গাড়িটা অটো গিয়ারের, অটো গিয়ার গাড়ি।
ওকে, বাংলার প্রিম এম এম, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন আমাদেরকে জানাবেন, কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাথে লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে, সিএনজি কনভার্সন করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
সিএনজি তো কনভার্সন করা আছে না? আর আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়েছি, লোকেশন চিনতে অসুবিধা হলে বা কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানতে পারবেন।
জি,
ইকবাল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। ওকে, এই গাড়িটা পেপারস আপডেট আছে ভাইয়া?
পেপারস আপডেটেড আছে, হাই ফ্লোর হাই রুফ গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা
গাড়িটা মোটামুটি আপনার মানে প্রাইস হিসাবে ইভেন গাড়ির রেঞ্জ হিসাবে গাড়িটা খুব ভালো অবস্থায় আছে।
আচ্ছা,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস আপডেটেড।
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ। আচ্ছা,
তারপর আলোচনা করার কিছুটা সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
ওকে, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ।
আচ্ছা, নেক্সটে আমরা আমার একবার হান্ড্রেড টেন চাইছিল বড় ভাই।
নেক্সট আমাদের হান্ড্রেড টেন, এই যে আমাদের একটা হান্ড্রেড টেন।
হ্যাঁ, আজকে বলছি যে বাইরে যেটা কমেন্টস করবো ওইগুলো আগে দেখাবো।
ইনশাল্লাহ আজকে যার যে চাহিদা আমরা সেটাই পূরণ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সময়ের অনেক মূল্য, সময়ের অনেক মূল্য ভাই।
এটা হচ্ছে আমাদের hundred ten, hundred ten Sprinter.
হুম হুম, এই যে হান্ড্রেড টেন আমার।
Hundred ten আমাদের দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে স্প্রিন্টার, একটা হচ্ছে হান্ড্রেড টেন ক্রিস্টাল।
আচ্ছা, তিন দুটোই দেখাই দেবো এই মুহূর্তে এখনই।
হ্যাঁ, এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, সম্পূর্ণ ফ্রেশ, অরিজিনালি পনেরোশো সিসি ইঞ্জিন, অরিজিনালি পনেরোশো C C engine, A C complete, all option auto, all option auto হয়।
আচ্ছা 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 আচ্ছা, A C complete. আচ্ছা, all auto. Yasin Arafat, thank you very much.
even গাড়িটাতে অ্যালয় রিম করা আছে, ইভেন খুব নান্দনিক একটা অ্যালয় রিম করা এটাতে।
আচ্ছা, পেপারস কমপ্লিট আছে? হ্যাঁ,
পেপারস, এটা পেপারসটা ফেল আছে, আমরা আপডেট করে দিব।
আচ্ছা আচ্ছা, আপডেট করা হবে। ওকে, এটা Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter অবস্থিত।
জি,
ওকে, সৌদি আরব থেকে আমার আরেক ভাই জয়েন করছে।
গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা,
এই এই যে এই সেন্সরটা কিন্তু রাতে অন্ধকারে খুবই জ্বলে।
এটা কিন্তু অনেক মানে লোকটা কিন্তু খুবই চমৎকার লাগে রাতের বেলা।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার। ইভেন অ্যাজ লাইক স্পয়লারের মতো দেখা যায়, মিনি স্পয়লার, খুবই ছোট একটা বিষয়, খুবই সেন্সর লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ছোট। এবার নাম্বার প্লেটটা আমি একটু দেখিয়ে দিই, নাম্বার প্লেটটা কত ফ্রেশ দেখেন।
হ্যাঁ, পনেরো সিরিয়ালের, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, এটা পেপার যে অবস্থা আছে অবস্থা প্রাইস দেবো আমরা ভাই,
না না, এটা আমরা পেপারস আপডেট করে দিব, পেপারস আপডেট করে দিব।
কত দেবেন দাম?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি।
এটা all option auto, A C complete, সিএনজিতে কনভার্সন করা আছে, তেলে গ্যাসে দুটাতেই চলে।
পাঁচ, হ্যাঁ কমপ্লিট আছে পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি। অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করা করতে পারবে।
ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা, all option auto.
হ্যাঁ, all option auto, Even এই আপনার কি বলে লুকিং গ্লাসগুলো পর্যন্ত অটো, লুকিং গ্লাস সহ অটো।
আচ্ছা, লুকিং গ্লাস সহ অটো না? আচ্ছা, এই পাশে আরেকটা দেখিয়ে দিই আমরা, কনসেপ্ট একটু দেখিয়ে দিই।
গাড়িটা আপনি সামনের দিকটা যদি একটু দেখে দেন,
এই যে দেখেন, পাঁচ লাখ কত দিলাম ভাই?
পাঁচ লক্ষ আশি।
পাঁচ লক্ষ আশি, পাঁচ লক্ষ আশি। তারপরও গাড়ি এসে দেখে বুঝে চালিয়ে এরপর নিতে পারবেন।
গাড়ির রিমগুলো একটু দেখিয়ে দেন, গাড়ির রিমগুলো খুবই সুন্দর অবস্থায় আছে, অ্যালয় রিম।
এই যে দেখেন, চাকা অ্যালোরিং আলহামদুলিল্লাহ ভালো আছে। পাঁচ লাখ আশি হাজার টাকা, ঠিক আছে ইকবাল ভাই?
পাঁচ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাই দিই, hundred Crystal
আর আমাদের এখানে আরেকটা আছে hundred ten crystal, hundred ten crystal, ভিতরে বেস কালার, এটাও all option auto, all auto,
all auto. আচ্ছা, all option auto, A C complete, papers complete.
all option auto, A C complete, papers complete. এটা পেপারস অলরেডি আপডেটেড আছে, যদিও মেয়াদ কম আছে, সেটা নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটার সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ক্রিস্টাল অরিজিনালি ক্রিস্টাল, পনেরো সিরিয়াল, টু ব্যাকলাইটের গাড়ি।
আচ্ছা ওকে। এবং এবং ক্রিস্টাল, এই দেখ, ওকে, পনেরো serial, T V back camera complete আছে।
হ্যাঁ,
হুম, মাশাল্লাহ।
অল অপশন অটো, ভিতরে বেস কালার।
এবং চা
গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার, চাকাগুলো ফ্রেশ আছে, এই গাড়িটার চাকাগুলো ফ্রেশ আছে।
এই দেখেন চাকাগুলো একটু দেখাই দিলাম, মাশাল্লাহ। আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লক্ষ তিরিশ, যে অবস্থা আছে ঠিক এই অবস্থায় বিক্রি হবে। আর কেউ যদি টাচ আপ করে নিতে চায় বা করাতে চায়, সেটা নিয়ে আলোচনার সাপেক্ষে আমরা করে দিতে পারবো।
ওকে, যেভাবে আছে এভাবে হচ্ছে পাঁচ লাখ পাঁচ লাখ তিরিশ, আর এই পাশে দিলাম পাঁচ লক্ষ আশি।
পাঁচ লক্ষ তিরিশ, পাঁচ লক্ষ তিরিশ, পাঁচ লক্ষ আশি। এটা হচ্ছে hundred crystal, hundred ten crystal, এটা হচ্ছে হান্ড্রেড টেন স্প্রিন্টার। জি,
রাইট, ওকে। এরপর কি থাকবে ভাই?
এরপর আমাদের থাকবে এটা নিশান টিডা, as like sports car.
Nissan Tiida. আচ্ছা, নিশান টিডা।
হ্যাঁ, এটা স্পোর্টস কারের মতো এক এক প্রকার একটা ফিল আছে। গাড়িটা কিন্তু অরিজিনালি পনেরোশো সিসি, এটা অরিজিনালি পনেরোশো সিসি।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল পনেরোশো।
হ্যাঁ,
ওকে, দেখেন এটা তেইশ সিরিয়াল। হ্যাঁ,
এটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশনের একটা গাড়ি, পেপারসটা আপডেটেড আছে, ইভেন গাড়িটা বডি কিট করা আছে।
বডি কিটও করা আছে।
হ্যাঁ, ভিতরে আপনার বিস্কিট কালার, ভিতরটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা ওকে, এটা কিন্তু ভিতরটা দেখিয়ে দিই আমরা। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। হ্যাঁ, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ, একটা ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখেন, ওকে, এটা পেপারস আপডেট ভাই,
এটা পেপারস আপডেটেড আছে।
পেপারস আপডেট আছে মাশাআল্লাহ। ওকে, তেইশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে, সামনে পিছনে স্টিল বাম্পার আছে। ওকে, এটার দাম কত দিতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাই অলমোস্ট ফিক্সড প্রাইস, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ।
পেপারস আপডেটেড, অরিজিনালি পনেরোশো সিসি ইঞ্জিন, গাড়িটা বডি কিট করা আছে এবং গাড়িটা যদি কেউ রেন্টেও ব্যবহার করতে পারে, চায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ছয় লাখ পঞ্চাশ,
এটা ছয় লাখ পঞ্চাশ, ভিতরটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ছয় লাখ পঞ্চাশ। আচ্ছা, ছয় লাখ পঞ্চাশ দেখিয়ে দিচ্ছি, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই, পেপারস আপডেট, ছয় লাখ পঞ্চাশ। ওকে, নেক্সটে কি থাকবে ইকবাল ভাই?
হ্যাঁ, এরপরে আমাদের থাকবে একটা ট্রিপল ট্রিপল ওয়ান আরেকটা গাড়ি থাকবে।
ট্রিপল ওয়ান, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ninety seven model, ninety seven model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক।
ninety seven. আচ্ছা আচ্ছা,
গাড়িটা পেপারস ফেল আছে, যে অবস্থা আছে ঠিকই, সরি এটা পেপারস আপডেট করে দিব আমরা।
পেপারস আপডেট।
হ্যাঁ, এটা আপনার গিয়ার অটো, ডোর ম্যানুয়াল,
আচ্ছা, এসি কমপ্লিট পাবে?
এসি কমপ্লিট পাবে, এসি অলরেডি কমপ্লিটেডই আছে।
আচ্ছা, এসি কমপ্লিট আছে।
হ্যাঁ, গাড়িটা আমাদের নাইন ক্রিস্টালের একটা গাড়ি, ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান সিএনজিতে কনভার্সন করা আছে।
ওকে, ট্রিপল ওয়ান, আবার সিএনজি তো কনভার্সন করা আছে, পনেরো সিরিয়াল।
গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, এটা প্রাইস আজকে কত দিবেন ইকবাল ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার।
তারপরে এটাতে সীমিত আলোচনা করার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
জি,
Okay, thank you very much, thank you very much. Okay, next আমরা কি দেখাবো ভাই?
নেক্সট আমরা দেখাবো একটা সুপারস্টার লিমো।
সুপারস্টার লিমো, এই হচ্ছে সুপারস্টার।
জি,
সফর ইসলাম ভাই, হ্যাঁ ভাই thank you very much. R S Sohag ভাই thank you very much. যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইভটা লাইক শেয়ার দিয়ে দিন। আচ্ছা সুপারস্টার লিমো, এটা মডেল এর কত ভাইয়া?
এটা হচ্ছে নাইনটি সেভেন মডেলের একটা সুপারস্টার লিমো। গাড়িটার সামনে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা খুব ফ্রেশ অবস্থা আছে। দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস আছে প্রায় এগারো মাস, এগারো মাস পেপারস আপডেটেড, অলরেডি আপডেটেড আছে এটা।
আচ্ছা এগারো মাস পেপারস আপডেট পাইবো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সানরূপ মণ্ডপ সহ
সানরুফ মুনরুফ সহ স্ট্যান্ডার্ড রূপের গাড়ি,
স্ট্যান্ডার্ড রূপের নোয়া। বাবারে বাবা, চোদ্দ সিরিয়াল।
চোদ্দ সিরিয়াল।
ওকে নোয়া দেখান, আমার ফাইজুর রহমান ভাই বলতেছে নোয়া দেখান, নোয়া দেখাবো ভাই, আবার দেখাবো।
গাড়িটা আমরা যদি একটু ব্যাকপার্টটা দেখিয়ে দেই,
একটা নোয়া দেখাইছি, প্রয়োজন আরো দেখাই দিব।
গাড়িটাতে থ্রি এস ইঞ্জিন, আপনার সিএনজি বোতল করা আছে নাইনটি লিটার।
আচ্ছা নাইনটি লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ,
ওকে দেখেন, এবং সানরুফ মণ্ডপ সহ, হ্যাঁ
সানরুফ মুনরুফ সহ ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি।
ফুল পেট ফুল সিলিং সানরুফ মণ্ডপ সহ সুপার।
গাড়িতে যা আছে সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা ঠিক আছে, এটার দাম আজকে কমাই দেন ভাই ইকবাল ভাই,
হ্যাঁ, এটা আসলে আমরা ওই একটা চিন্তা ভাবনা করছি, এটা আমরা আস্কিং প্রাইস একটু কমিয়ে দিব। এটা আমাদের এখন আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় আশি। ওকে আলমগীর ভাই thank you very much. Alamgir ভাই আপনার পনেরো কি লিখছেন বুঝি নাই। কামাল আলী ভাই সৌদি আরব থেকে thank you very much. Babul Ahmed ভাই কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। ইকবাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান? জানাবেন অবশ্যই।
আচ্ছা ভাই কেমন আছেন জানাবেন। মোশাররফ হোসেন জুয়েল ভাই, এলিয়ন আছে কি না
না, আমাদের এলিয়ন নেই, এলিয়ন কালেকশন গুলো ছিল রিসেন্টলি, আমরা এই গাড়িগুলো একটু কম আসতেছে, হয়তোবা যারা ইউজার তারাই কম ছাড়তেছে, ওইরকম ভাবে সন্ধানে পাওয়া যাচ্ছে না আর কি।
বর্তমানে? রাইট। আচ্ছা নেক্সট আমরা একটা করোনা প্রিমিয়াম দিই। হ্যাঁ
আমরা একটা করোনা প্রিমিও দেখাবো। এটা হচ্ছে আমাদের নাইনটি সিক্স এর একটা মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আচ্ছা
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, গাড়িটার ভিতরে সিটগুলো খুবই খুবই ফ্রেশ। যদি আপনি একটু দেখায় দেন যে ভিতরটা একটু দেখান।
এই যে দেখেন ভিতরটা, এটা এসি ভালো পাইবো না ভাই?
হ্যাঁ, এসি কমপ্লিট, গাড়ি এসি কমপ্লিট, papers complete.
এসি কমপ্লিট এবং auto gear, all auto, all option auto.
হ্যাঁ, all option auto।
হ্যাঁ অল অপশন অটো মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন ভিতরে কিন্তু সিট কভারগুলো নতুন লাগানো। হ্যাঁ ভাই ওকে এমডি রোমান ভাই thank you very much Roman ভাই।
হ্যাঁ, সিট কভার নতুন লাগানো আছে।
শাওন সরকার ভাই, শাওন ভাই কেমন আছেন জানাবেন প্লিজ। লাইভটা লাইক দিয়ে দিন যারা আমাদের সাথে আছেন, প্লিজ লাইভটাতে লাইক এবং শেয়ার দিয়ে দিন। হ্যাঁ ওকে,
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পেপারস আপডেটেড আছে, মেয়াদটা একটু কম আছে, আর যেটা মেয়াদ নেই সেটারও খরচ কম, যেহেতু আপনার আয়কর দেওয়া আছে।
এটা পেপারস আপডেট। আচ্ছা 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 আচ্ছা
তো এটা মোটামুটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি।
তারপরে আলোচনা করার সুযোগ আছে, পাঁচ লাখ আশি, এরপরে আলোচনা করার সুযোগ আছে।
ওকে পাঁচ লাখ আশি। আচ্ছা আমার এক নোয়া চাইতেছে, চলেন নোয়া দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, আমরা আরেকটা আমাদের আরেকটা সুপারস্টার লিমো আছে সেটা দেখাই।
নোয়া কিন্তু আছে। আমার ভাইকে কেয়ার বোর্ডের চাইতেছেন ফরহাদ হোসেন ভাই, নাকি আপনি এক্স নোয়া চাইতেছেন একটু বলেন। দুটোই আছে, আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
না, আমাদের এক্সনোয়া যেটা আছে এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে আমাদের।
এটা বিক্রি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা কেয়ার বোর্ডও দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সুপারস্টার লিমো দুই হাজার মডেলের, টিভি ড্যাশবোর্ডে একটা সুপারস্টার লিমো দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
সুপার স্টার আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগল করা দামে আজকে গাড়ি, পাগল করা দামে, মানে এত রিজনেবল প্রাইস।
গাড়িটা আপনার সানরুফ মনরুফের গাড়ি,
এই দেখেন সানরুফ মন্ডপ সহ, হ্যাঁ পেপারস আপডেট।
পেপারস আপডেটেড কিন্তু এটার। হ্যাঁ, এটা পেপারস আপডেটেড।
হ্যাঁ এই যে পিছনের দিকটা দিকে সিএনজিতে কনভার্সন করা আছে, চোদ্দ সিরিয়াল, চোদ্দ সিরিয়াল মাশাআল্লাহ।
হ্যাঁ, গাড়িটা সিএনজি করা আছে। আমরা একটু ভিতরটা,
ওকে ফাইজুর রহমান ভাই, বাচ্চা নো বাচ্চা নোয়া বা হাইস নো
এটা নাইনটি লিটারে আপনার সিএনজি বোতল করা আছে সিএনজিতে। তো মোটামুটি গাড়িটার সামনে পিছনে যা আছে সবকিছু অরিজিনাল।
ভালো আছে না?
হ্যাঁ, গাড়িটা ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি, সানরুফ মুনরুফ সহ, ডুয়েল এসির গাড়ি।
এই সিএনজিতে কনভার্সন ডুয়েল এসি, হ্যাঁ ডুয়েল এসি ভাই, ডুয়েল এসি হয় ভাই।
সুপারস্টার লিমো অলওয়েজ ডুয়েল এসিরই হয়।
ভাইয়া এটা দাম কত দিতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ,
ছয় লক্ষ আশি ছিল, এখন ছয় লক্ষ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, ওকে।
তারপর আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবে।
আচ্ছা এরপর আমাদের কি বের ভাই হান্ড্রেড ওয়াগনটা দেখিয়ে দিই।
এরপরে আমাদের একটা হান্ড্রেড ওয়াগান আছে, খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটা, খুবই ফ্রেশ
আচ্ছা নিশান, নিশান নাকি ভাই সানি বা প্রোবক্স,
গাড়িটা। আপনি একটু দূর থেকে যদি দেখেন গাড়িটার সম্বন্ধে অনেকে আইডিয়া পাবে। এটা খুবই ফ্রেশ অবস্থা আছে আমাদের।
প্রোবক্স প্রোবক্স কি নাই বর্তমানে ভাই?
না, আমাদের প্রোবক্স যেটা ছিল সেটা বিক্রি হয়ে গিয়েছে।
বিক্রি হয়ে গেছে প্রোবক্স। ওকে
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে, পনেরো সিরিয়ালের গাড়ি, নাইনটি নাইনের মডেল।
আমার এক ভাই নিশান ব্র্যান্ডের মনে হয় গাড়ি খুঁজতেছে।
আচ্ছা, আমাদের নিশান টিডা একটা গাড়ি আছে, দেখিয়ে দিব আবার প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা ওকে ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই thank you very much. Noor Saad Ali ভাই thanks.
গাড়িটা আপনার ভিতরে সিট কাভার গুলো দেখেন, খুবই ফ্রেশ অবস্থা, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা ও নিশান গাড়িটা আরেকবার দেখাইতে বলতেছে। আচ্ছা নিশান গাড়িটা আরেকবার দেখান এবং প্রাইস আমরা কত দিয়েছিলাম ভাইয়া?
ওইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অলমোস্ট ওইটাই ফিক্স।
আচ্ছা আচ্ছা
তারপর আলোচনা, সীমিত আলোচনা করতে পারবে।
ওকে ওকে আমার ওই ভাই বলতেছে ছয় লাখ পঞ্চাশের গাড়িটা আরেকবার দেখাইতে বলতেছে, দেখাই দেবো ভাই, একটু প্লেস থাকেন। এটা auto gear, all auto, auto gear, ডোরগুলো manual.
হ্যাঁ,
Okay hundred wagon, papers update ভাই।
hundred wagon, পেপারস আপডেটেড, প্রায় পেপারসের মেয়াদ আছে আপনার দশ মাসের উপরে, দশ মাসের উপরে আছে। আর এই গাড়িটা আপনার অটো গিয়ারের গাড়ি, ডোর ম্যানুয়াল, আপনার নাইনটি নাইনটি লিটার একটা সিএনজি বোতল আছে।
আচ্ছা
গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, এসি কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসি, বাট মনে হয় যে যেন পনেরোশো সিসির মতো।
ফ্রেশ। আচ্ছা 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 আচ্ছা
খুব ইঞ্জিনের ইঞ্জিন অবস্থা খুবই ভালো অবস্থা আছে।
আচ্ছা
গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার, নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
তিন লাখ পঞ্চাশ,
হ্যাঁ, পেপারস অলমোস্ট দশ মাসের উপরে আছে, দশ মাসের উপরে।
দশ মাসের উপরে। আরে বাবা।
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে। হান্ড্রেড ওয়াগান, যারা আপনার ওই দূর দূরান্তের ভাড়া মারে বা এয়ারপোর্টে ভাড়া মারে তাদের জন্য খুবই ভালো, বা যাদের ফ্যামিলি আছে হয়তো বা মালটাল ক্যারি করা লাগে তাদের জন্য খুবই বেস্ট।
ওকে আমার এক ভাই ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান আমরা দেখাইছি না ভাই,
হ্যাঁ, ট্রিপল ওয়ান দেখাইছি, প্রয়োজনে আবার দেখাবো।
আবার দেখাবো, থাকেন, কমেন্টস করতে থাকেন, শেষ পর্যন্ত থাকেন, আমরা আবার রিপিট দেখিয়ে দিব ইনশাল্লাহ।
তো যে ভাই আমাদেরকে, আচ্ছা, আমাদের এখানে আছে একটা প্রাডো দুই হাজার তিনের মডেল, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
এটা দেখাই আমরা। আচ্ছা আচ্ছা
গাড়িটা আমাদের টাচ আপ করানো আছে। গাড়িটা এটা কি বলে পাতা কালার, চাকাগুলো পাঁচটা চাকাই খুবই ফ্রেশ।
পাতা কাল। আচ্ছা এটা পেপার আপডেট ভাই?
এটা পেপারস ফেল আছে, আমরা ফেল অবস্থায় বিক্রি করব, যেভাবে আছে ঠিক এই অবস্থায়।
আচ্ছা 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 ওকে এটা কিন্তু ডুয়েল এসি। হ্যাঁ
হ্যাঁ, এটা ডুয়েল এসি,
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ। ওকে, এই হচ্ছে গাড়ির কন্ডিশন ওভারঅল। পিছন দিকে দেখে দিই, অকটেন ড্রাইভ ভাই, Octane drive.
হ্যাঁ, অকটেন ড্রাইভ। গাড়িটা কিন্তু সেভেন সিটের গাড়ি।
হাইস দেখান স্বপন ভাই, হাইস আছে দেখাই দেবেন সবাই থাকেন। অনেক ভাই কমেন্টস করতেছে, আমরা যে গাড়িগুলো প্রথম দেখাইছি না ভাই, ওই গাড়িগুলা ভাইরা এখন চাইতেছে,
জি, হয়তো বা ওই যে ওনার একটু লাইভ আসতে দেরি হয়েছে বা ওইভাবে দেখতে পারে নাই।
তাই পরে জয়েন করছে, মিস করছে ভাইরা।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আবার দেখিয়ে দিব প্রয়োজনে। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশনে একটা প্রাডো। এটা পেপার ফেল আছে, আমরা পেপারসের যে অবস্থা আছে ঠিকই অবস্থায় বিক্রি করব। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে বারো লক্ষ টাকা, সাড়ে বারো, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে বারো, সাড়ে বারো লক্ষ টাকা। ওকে ওকে, thank you. আচ্ছা, নেক্সট আমরা কি দেখাবো ভাইয়া? র্যাপ,
আমাদের একটা র্যাভ ফোর আছে, র্যাভ ফোরটা আমরা একটু দেখিয়ে দিই।
র্যাপটা দেখে দেবো। এই যে পিছন দিকে দেবো শুরু,
হ্যাঁ, আমাদের একটা দুই হাজার পাঁচের মডেলের র্যাভ ফোর, এগারো সিরিয়াল, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
এই যে দেখেন অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, এটা যা আছে সবই অরিজিনাল। পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশনের গাড়ি,
আচ্ছা আচ্ছা, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
সাতের রেজিস্ট্রেশন। জি, এটা পুশে স্টার্ট।
পুশ স্টার না?
হ্যাঁ, পুশে স্টার্ট।
আচ্ছা, সিট কভার কিন্তু আলহামদুলিল্লাহ ভাই, সিলিং আলহামদুলিল্লাহ, গাড়ি টোটালি একটা ফ্রেশ গাড়ি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সিট কাভারগুলো গাড়ি ইভেন টোটালি ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, গাড়িটা পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশনের গাড়ি।
ওকে, এটা মডেল কত ভাইয়া? পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
গাড়িটা বডি কিট করা আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
হুম হুম, এই দেখেন মাশাআল্লাহ, প্রজেকশন লাইট। হ্যাঁ, projection light
হ্যাঁ, projection light, projection light. এটা এটা আমাদের পেপারস ফেল আছে, অকটেন ড্রাইভের একটা গাড়ি। এটা আমরা পেপারস আপডেট করে দিব। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, সতেরো লক্ষ তিরিশ।
সতেরো তিরিশ
আমরা আগের প্রাইসে ছিল আমাদের সতেরো লক্ষ পঞ্চাশ, এখন এটা আমাদের সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, সতেরো লক্ষ তিরিশ।
তিরিশ। ওকে, দাম আগে থেকে কমাই দেওয়া হয়েছে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সটে আমার এই গাড়িটার ব্যাপারে ভাই এটা মনে বলতেছে, বলেন ভাই, এটা একটু ডিটেলস বলেন, আরেকবার বলে দেন।
হ্যাঁ, নিশানের ব্যাপারে বলছিল কোনো এক ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিশান টিডা।
হুম,
এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে একটা স্পয়লার করা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়িটা তেইশ সিরিয়ালের গাড়ি, অরিজিনালি পনেরোশো সিসি নিশানের ইঞ্জিনই লাগানো আছে, যেটা আছে সেটাই আছে গাড়ির সাথে।
তেইশ। আচ্ছা আচ্ছা,
Papers updated, papers updated, ভিতরে বেস কালার, ভিতরে প্যাড ট্যাড বা ইন্টেরিয়রটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে।
paper update একটু দেখাই দিই, অনেক ভাই কমেন্টস করতেছে এই গাড়িটার ব্যাপারে। এই যে দেখেন, পুরো প্লেটগুলো দেখাই দিলাম, সিটগুলো দেখেন
মানে এক প্রকার বলা যায় একটা রাজকীয় ভাব গাড়িটা, মানে যে কালার বা ভিতরে ইন্টেরিয়র বা ভিতরে স্পেস খুবই বড়, স্পেসটাও খুবই বড়, কালারটাও খুবই সুন্দর।
খুবই বেশি, খুবই হাই থেকে বেস কালার, ঠিক আছে।
গাড়িটা আপনার বডি কিট করা আছে, অ্যালয় রিমগুলোও খুবই সুন্দর, মানে এক প্রকার স্পোর্ট যেটা সিএইচআর অ্যাজ লাইক সিএইচআর এর মতো দেখা যায়।
ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই গাড়িটার দাম আমরা দিলাম কত ভাই?
জি, ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ। ওকে, দুবাই থেকে আমার এক ভাই, thank you very much ভাইয়া।
জি, আমাদের মেবি হাইয়েস্টটা কেউ একজন দেখতে চেয়েছিল।
আচ্ছা, নেক্সট আমাদের শেষ গাড়ি দেখানো,
হ্যাঁ, আমাদের মোটামুটি গাড়ি দেখানো আজকের মতো শেষ।
বাকি জানাই তো, বাকি জানাই তো, বাচ্চা জানাই কোনোটা?
না, আর কোনো গাড়ি বাদ যায়নি যদিও। তারপর হাইয়েস্টটা একটু দেখিয়ে দেন, হাইয়েস্টটা মেবি কোনো এক ভাই দেখতে চেয়েছিল।
হ্যাঁ, হাইসের ব্যাপারে অনেক ভাই, প্রথম গাড়িটা আবার একবার দেখেন, প্রথম গাড়িটা দেখাইতে গেছে।
প্রথম গাড়িটা, প্রথম গাড়িটা কোনটা? টাটা গাড়িটা মেবি ইলেভেন, ইলেভেন ইলেভেন না হাইয়েস্ট?
না না, প্রথম আমরা ইলেভেন দেখেছি না? আচ্ছা আচ্ছা, প্রথম আমরা এটা দেখেছি না হাইস।
আমরা হাইয়েস্ট দেখানোর পরে এটা দেখিয়েছিলাম।
বা সরি টাটা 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 ইন্ডিগো লাল গাড়ি, হয়তো বা খেয়াল নেই, সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আমরা তিনের সবই দেখে দিই, আরেকবার দেখা দিতে। এই ত্রিপল ওয়ান একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে ট্রিপল ওয়ান নাইনটি এইটের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, আমরা ফেল অবস্থায় বিক্রি করবো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ, অল অপশন অটো।
চার লাখ পঞ্চাশ। ওকে, এবার হাইসে আসেন বড় অল অটো। হ্যাঁ এবার
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে registration, original super G L, full paid full ceiling এর গাড়ি, পেপারস আপডেটেড, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ টাকা।
উনিশ উনিশ লক্ষ টাকা।
তারপরে আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আমার লাল গাড়িটা দেখাই দিই,
লাল গাড়িটা হচ্ছে আমাদের tata Indigo, Tata Indigo
tata Indigo. ভাই কমেন্টস করছে যে প্রথম গাড়িটা দেখানোর জন্য। এই যে দেখেন ভাই বলেন,
টাটা ইন্ডিগো দুই হাজার তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা পেপারস আপডেটেড আছে, যদিও মেয়াদ একটু কম আছে, এটা আলোচনা করা যাবে। এটা স্মার্ট কার্ডের মালিক, ডিজেল ইঞ্জিন, অরিজিনালি পনেরোশো C C, A C complete, manual gear, স্মার্ট কার্ডের মালিক, গাড়ির রংটা অরিজিনালি রং, গ্লাস যা আছে সবই অরিজিনাল।
smart card মালিক
আস্কিং প্রাইস তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান, এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস ফেল আছে, আমরা আপডেট করে দিব।
আচ্ছা এই গাড়িটা দিয়েছিলাম ভাইয়া
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা আমরা লিমুটা একটু বলে দিই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সুপারস্টার লিমো, নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রুফের গাড়ি, সানরুফ মুনরুফ সহ, full paid full ceiling, papers আছে আপডেটেড, এগারো মাস, এগারো মাস।
হুম আচ্ছা আচ্ছা এগারো মাস। আচ্ছা
গাড়িটা আপনার একটু সামান্য টাচ আপের কাজ আছে, প্রয়োজনে আমরা করে দিতে পারবো। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি। আচ্ছা ওকে, সবার রিকোয়েস্টগুলো আমি রাখার চেষ্টা করলাম। আমার এক ভাই বলতেছে তিন লাখ টাকার গাড়িটা আরেকবার দেখান। <laughs> তিন লাখ টাকার গাড়ি কোনটা?
আসলে এটা তিন লক্ষ না, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
লাল গাড়িটা না ভাই? লাল গাড়িটা তো তিন লাখ টাকা দিচ্ছি, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তিন লক্ষ পঞ্চাশ। ওকে, আর সবচেয়ে কমে আমরা কত টাকার গাড়ি দেখালাম আজকে?
এটাই আমাদের মেবি আজকে সর্বনিম্ন প্রাইসে আছে।
লাস্টে কত ছিল?
ও সরি, তিন লক্ষ পঞ্চাশে আরো একটা গাড়ি আছে, সেটা হচ্ছে হান্ড্রেড ওয়াগান।
Hundred wagon. ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম জান্নাত কার হাউস, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, রাসেল পাম্পের ঠিক বিপরীত পাশে। এ পাশে হচ্ছে রাসেল পাম্প, এই হচ্ছে রাসেল পাম্প, এই রাসেল পাম্পের ঠিক বিপরীত পাশে আমরা আছি জান্নাত কার হাউস। এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার, এ হচ্ছে স্টাফ কোয়ার্টার, আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা রোডে যেতে এই পাশে রাসেল পাম্প, ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা জান্নাত কার হাউস এই শোরুমটি দেখতে পাবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।